আচ্ছা, তুমি জীবনে কখনো কি ভুল করেছ এবং নিজের ভুলের জন্যে কখনো কি অনুতপ্ত হয়েছ? দেখো, যদি তুমি জীবনে ভুল করে থাকো তাহলে এটা একটা স্বাভাবিক বিষয়, কারণ এই পৃথিবীর প্রত্যেকটা মানুষই ভুল করে। কিন্তু আমাদের মধ্যে তারাই সব থেকে বেশি উত্তম যারা নিজের ভুল থেকে কিছু শেখে এবং সেটাকে নিজের জীবনে প্রয়োগ করে, যারা নিজের ভুলের কারণে অনুতপ্ত হয়, যারা নিজের ভুলকে স্বীকার করে এবং সেটাকে সংশোধন করার চেষ্টা করে। ভুল করাটা কোনো অন্যায় নয়, কিন্তু ভুল করার পরেও নিজের মধ্যে কোনো পরিবর্তন না আনাটা অন্যায়, নিজের মধ্যে কোনো অনুতপ্ত কাজ না করাটা অন্যায়, নিজেকে পরিবর্তন না করাটা অন্যায়। একটা কথা মনে রেখো, একজন মানুষের অভিজ্ঞতা তার ক্ষমতাকে ব্যাখ্যা করে, আর প্রত্যেকটা অভিজ্ঞতা ভুল থেকেই আসে। আসলে আমরা হতাশ হয়ে পড়ি কেন জানো? কারণ আমরা এটা ভুলে যাই যে আমাদেরকে একবারই জয়ী হতে হবে। আমাদের একটা জয় পিছনের সমস্ত ইতিহাসকে মুছে ফেলবে, সমস্ত দুর্বলতাকে ক্ষমতা আকারে ব্যাখ্যা করবে। তাই এখনো সময় আছে, ভুল করলে শুধরে নাও, নিজেকে পরিবর্তন করে নাও। এমনটা নয় যে তুমি দুর্বল, এমনটা নয় যে তুমি অধিক ক্ষমতার অধিকারী নও। সত্যি বলতে দুর্বল তারা নয় যারা ভুল করে, দুর্বল তো তারা যারা ভুল করার পরে ভয় করে। ভয় পেও না, ভয় পেও না এই কারণে, কারণ এটা জীবনের শুরু। এখনো অনেক কিছু বাকি আছে, এখনো অনেক কিছু করার বাকি আছে, এখনো অনেক কিছু দেখার বাকি আছে। এত সহজে হার মেনে নেবে, এত সহজে হেরে যাবে? মনে রেখো, একটা ভুল তোমার জীবনকে ধ্বংস করার ক্ষমতা রাখে না। প্রত্যেকটা ভুল তোমার জন্য এক একটা মেসেজ, এক একটা বার্তা, নিজেকে সংশোধন করার, নিজের কমতিগুলো খুঁজে বার করার। তুমি হয়তোবা ভুলে যাও যে প্রত্যেকটা সফল ব্যক্তির পিছনে অনেক বিফলতার ইতিহাস আছে। এ পৃথিবীতে যে যত সফল, তার ইতিহাসটা ততটা গভীর, তার ইতিহাসটা ততটা বিফলতাই ভরা। কারণ এই বিফলতাগুলোই তাকে শিখিয়েছে কিভাবে সফল হতে হয়। একটা লাইন তুমি হয়তোবা শুনে থাকবে যে যদি জীবনে কিছু শিখতে চাও, যদি জীবনে সফল হতে চাও, তাহলে বিফলতার কাহিনী পড়ো।
আর যদি জীবনে কিছু করতে চাও তাহলে শুরু করো, ভয় করো না। বিশ্বাস করো, এ পৃথিবীর কোনো ব্যক্তিই প্রথম থেকেই পারফেক্ট হয় না। তার প্রতিদিনের একটু একটু চেষ্টা, একটু একটু প্রচেষ্টা তাকে পারফেক্ট করে তোলে, তাকে পরিবর্তন করে, তার অভিজ্ঞতাকে বৃদ্ধি করে, যে অভিজ্ঞতা তার সফলতার জন্যে সব থেকে বড় ভূমিকা পালন করে। তাই এটা মনে রেখো যে পৃথিবীতে কোনো কিছুই একেবারে হয় না, একদিনে হয় না, এক সপ্তাহে হয় না, সময় লাগবে, হয়তো একটু বেশি সময় লাগবে, কিন্তু হবে, নিশ্চয়ই হবে। মেহনতশীল ব্যক্তিরা এই পৃথিবীতে কখনো নিরাশ হয়নি আর হবেও না। নিজের মন, নিজের মস্তিষ্ক, নিজের শরীর সমস্ত কিছু দিয়ে চেষ্টা করো, নিজেকে পরিবর্তন করো, নিজের ভুলগুলো থেকে শেখো এবং নিজের কমতি, নিজের দুর্বলতাগুলো অ্যাকসেপ্ট করো। জীবনে মেহনত ততটা করো যতটা করার পরে মনে হয় যে না, এর থেকে বেশি আমি আর করতে পারতাম না। যতটা করার পরেও তোমার বিফলতাগুলোও তোমাকে স্বস্তি দেবে, যতটা করার পরে সৃষ্টিকর্তাকে অভিযোগ করা যাবে। আমরা তো উপরওয়ালাকে অভিযোগ করতে ভালোবাসি, আমরা তো উপরওয়ালার দিকেই তাকিয়ে থাকি যে তিনি কখন আমাদের জন্য কিছু করবেন, কিন্তু তিনিও হয়তো আমাদেরকে বলছেন যে তুমি কখন শুরু করবে, কখন নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করবে। চেষ্টা, চেষ্টা, এই চেষ্টা এমন একটা জিনিস যেটা না জানিয়ে পৃথিবীর কত সফলতার কাহিনী লিখেছে, যেটা না জানিয়ে পৃথিবীর কত মানুষের জীবনকে পরিবর্তন করে রেখেছে, যেটা না জানিয়ে পৃথিবীর কত হেরে যাওয়া মানুষের জয়ের সাক্ষী হয়েছে। চেষ্টা করো, চেষ্টা করো, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করো, নিজের ভুলগুলো থেকে শেখো এবং নিজের ভুল থেকে শেখা শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করো, সংশোধন করো, প্রতিনিয়ত নিজেকে সংশোধন করো, সময় থাকতে নিজেকে পরিবর্তন করো। একটা কথা মনে রেখো, পরিবর্তন তোমাকে হতেই হবে। যদি জীবনে বড় কিছু করতে চাও, ভালো কিছু করতে চাও, কিছু মানুষকে ভুল প্রমাণ করতে চাও, নিজের ক্ষমতা প্রকাশ করতে চাও, নিজের যোগ্যতা মানুষকে দেখাতে চাও, তাহলে পরিবর্তন তোমাকে হতেই হবে। এবং সেটা সময় থাকতে। এখনো সময় আছে, এখনো অনেক সময় আছে, নিজেকে পরিবর্তন করে নাও, নিজেকে পাল্টে নাও। মনে রেখো, তোমার আজকের দিনটা যদি সুন্দর হয় তাহলে তোমার গতকাল নিয়ে কেউ প্রশ্ন তুলবে না। তোমার গতকালের বিফলতাগুলো মানুষের সামনে ইন্সপিরেশনাল স্টোরি হয়ে উঠবে। তোমার বিফলতাগুলোও কিছু মানুষের মনে অনুপ্রেরণা যোগাবে। যে কোনো ব্যক্তি যদি সেই জায়গা থেকে এই জায়গায় আসতে পারে, তাহলে আমি কেন নই?
তোমার সামনেও এমন স্টোরি আছে যাদের পরিস্থিতি তোমার থেকেও খারাপ ছিল, যাদের জীবনে অনেক কিছুর ঘাটতি ছিল, কিন্তু তারপরেও তারা নিজেকে প্রমাণ করেছে, নিজের যোগ্যতাকে প্রমাণ করেছে, নিজের ভুলগুলোকে সংশোধন করেছে, নিজের ভুলগুলো থেকে শেখা শিক্ষা নিজের জীবনে প্রয়োগ করেছে এবং নিজেকে পাল্টেছে, নিজের প্রতি মানুষের নতুন ধারণার জন্ম দিয়েছে। ইতিহাস সাক্ষী, এ পৃথিবীতে এমনি এমনি কিছু হয় না। অনেকে বলে যে কিছু পাওয়ার জন্য কিছু হারাতে হয় না, কিছু পাওয়ার জন্য কিছু হারাতে হয় না, বরং কিছু করতে হয়। এখন সিদ্ধান্তটা তোমার, তুমি কেমনটা ভাবছ, তুমি কেমনটা ভাবো। তবে মনে রেখো, জীবন হোক বা হোয়াটসঅ্যাপ, মানুষ স্ট্যাটাস দেখেই রিপ্লাই করে, মানুষ যোগ্যতা দেখেই ক্ষমতা বিচার করে। আমি তোমাকে লিখে দিতে পারি, তোমার পাশে থাকা মানুষের কোনো অভাব হবে না যদি তুমি নিজেকে পরিবর্তন করতে পারো। আচ্ছা, তুমি কি চাও না যে তোমার দেখা স্বপ্নগুলো বাস্তবের রূপ নিতে শুরু করুক? তাহলে কেন এখনো অপেক্ষা করছো? কার জন্য অপেক্ষা করছো? ভয় পাচ্ছ যে হেরে যাবে? আচ্ছা, তোমার কাছে কি নতুন করে হারানোর মতো কিছু আছে? যদি থাকতো তাহলে প্রশ্নটা আলাদা ছিল, কিন্তু তোমার কাছে নতুন করে হারানোর মতো তো কিছু নেই। মধ্যবিত্তের জীবনে নতুন করে হারানোর মতো কিছু থাকে না, তাহলে কিসের এত ভয়? কিসের এত ভয় পাচ্ছ? কেন এত ভয় পাবে? তোমাকে তো উপরওয়ালা দুর্বল করে পৃথিবীতে পাঠাননি। তোমার মধ্যে ক্ষমতা আছে যেটার তুমি মূল্যায়ন করো না, যেটা তুমি বুঝতে চাও না। আমার মনে হয় এ পৃথিবীর কোনো ব্যক্তি যদি নিজের ক্ষমতা সম্বন্ধে জানতে পারত, তাহলে নিজের উপরে সন্দেহ করত না, নিজের যোগ্যতার উপরে প্রশ্ন তুলত না। আবারও বলছি, তুমি যতটা নিজেকে দুর্বল ভাবছ ততটা দুর্বল তুমি নও, ততটা দুর্বল তুমি কখনোই ছিলে না। তাহলে কেন কেন এত ভয় পাচ্ছ? যদি তুমি কোনো কিছু থেকে বঞ্চিত হও, তাহলে মনে রেখো তুমি তার থেকে অনেক ভালো কিছু ডিজার্ভ করো। নিঃসন্দেহে তুমি তার থেকে অনেক বেশি কিছু ডিজার্ভ করো। সুতরাং আফসোস করার কিছু নেই। চেষ্টা করো, চেষ্টা করো, নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করো, নিজেকে সংশোধন করার চেষ্টা করো, নিজের ভুলগুলো থেকে শেখার চেষ্টা করো, যাতে দ্বিতীয়বার একই ভুল রিপিট না হয়। আর একটা কথা মনে রেখো, প্রত্যেকের হাতেই সময়ের পরিমাণ নির্দিষ্ট।
তোমার কাছেও যা, আমার কাছেও তাই। তোমার কাছেও 24 ঘন্টা, আমার কাছেও 24 ঘন্টা, কিন্তু সময়ের মূল্য নির্দিষ্ট নয়। কারণ তুমি তোমার সময়কে কোথায় ব্যবহার করছো সেটার উপরে তোমার সময়ের মূল্য নির্ধারিত হয়। যে সময়কে তুমি অপচয় করো সে সময় তোমার জন্য মূল্যবান হতে পারে না। আর যারা সময়ের মূল্য বোঝে তারা সময়ের অপচয় করে না। আর তুমি আমি বিশ্বাস করি বা না করি এতে কোনো যায় আসে না, কিন্তু এই পৃথিবীর সব থেকে দামি সম্পদই সময়। হ্যাঁ, এই পৃথিবীর সব থেকে দামি সম্পদ সময়, যে সম্পদের সঠিক ব্যবহার তোমার স্বপ্নকে বাস্তবের রূপ দিতে পারে। তবে একটা লাইন আমাকে অনেক কিছু শিখিয়েছে, আমার জীবনে অনেক বেশি পরিবর্তন এনেছে। আর সেটা কি জানো? এই পৃথিবীতে যেই জিনিসগুলো দ্বিতীয়বার অর্জন করা যায় সেটা নিয়ে কখনো টেনশন করা উচিত নয়।